আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই চ্যানেলে প্রবাসীদেরকে সর্বাবস্থায় হেল্প করার চেষ্টা করি। একজন প্রবাসী, নতুন প্রবাসী এসে কিভাবে টাকা ইনকাম করবে, কিভাবে সে তার রিয়াল ইনকামটা ডে বাই ডে জেনারেট করবে, গ্রো করবে বেশি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। আপনি যে প্লেসমেন্টে থাকুন না কেন, মিডল ইস্টের সব সিচুয়েশন একই রকম। আপনি যদি একটি বিষয়ের উপর দক্ষ হয়ে আসতে পারেন, আপনার প্রচুর পরিমাণে ওয়াইডলি চাহিদা রয়েছে। এবার আপনি যদি কনস্ট্রাকশন কোনো সাইটে কাজ করেন, সেখানে আপনি অনায়াসে 3 থেকে 3,500 রিয়াল ইনকাম করতে পারবেন। যদি দুবাইতে থাকেন তাহলে 3 থেকে 3,500 দিরহাম আপনি ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে পসিবল? 3,500 দিরহামে বাংলাদেশের প্রায় 1 লক্ষ টাকার উপরে হয়। আপনি কয়েকটা ক্যাটাগরিতে কাজ শিখতে পারেন। আপনি ইলেকট্রিশিয়ানের কাজ শিখতে পারেন, আপনি শিখতে পারেন প্লাম্বিং কিংবা পাইপ ফিটার, আপনি কার্পেন্টারের কাজ শিখতে পারেন, এমন আরও অসংখ্য কাজ রয়েছে। আপনি মেশনের কাজ শিখতে পারেন, আপনি টাইলসের কাজ শিখতে পারেন। এই কাজগুলো যদি আপনি জানেন, আপনি যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। এখন একটা প্রশ্ন এসে যায় যে ভাই, আমি তো নতুন আসছি, আমার পাসপোর্ট আছে, একামা নাই। হ্যাঁ, আপনার জন্য কাজ করার অনেক সুযোগ রয়েছে। সৌদি এলাকাগুলোতে বাংলাদেশের ছোটো ছোটো কন্ট্রাক্টর, যেটাকে সাব কন্ট্রাক্টর বলে, আমরা প্র্যাকটিক্যালি এই বিষয়গুলোর সম্মুখীন হয়েছি। আপনার প্রয়োজন টাকা। সৌদি আরব যারা আসে অনেকে বলে কাজ নাই বা অনেক বেশি বলে, কিন্তু আমি প্র্যাকটিক্যালি যে বিষয়গুলো দেখলাম, আপনার যদি কাজ করার মতো মনমানসিকতা থাকে, কঠোর পরিশ্রম করার মতো মনমানসিকতা থাকে, তাহলে আপনি অনেক কিছু করতে পারবেন এই দূর প্রবাসে। যেহেতু আমরা সবাই আমাদের আত্মীয় স্বজন পরিবার ছেড়ে প্রবাসে বসবাস করতেছি, তাই আমাদের উচিত কঠোর পরিশ্রম করে আমরা মোটামুটি একটা ভ্যালুয়েবল সম্পূর্ণ একটা মানুষ হয়ে, টাকা পয়সার মালিক হয়ে দ্রুত দেশে গিয়ে একটা ব্যবসা বাণিজ্য দিয়ে আমরা যেন স্ট্যান্ড বাই দাঁড়াতে পারি। এবং দেশে গিয়ে আপনি কী ব্যবসা করবেন এই ডিটেলসে সেটাও আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করবো। সাথে তখন ফ্রিল্যান্সার মোহাম্মদের। Thank you so much. আসসালামু আলাইকুম।